কোন কোন বিষয়গুলোতে আমাদেরকে সজাগ হতে হবে, কোথায় কোথায় আমাদের স্ট্রেংথ আছে, কোথায় কোথায় আমাদের পাওয়ার আছে, কোথায় কোথায় আমাদের দুর্বলতা আছে, সেই জায়গাগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। এটাই হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস এর মেন কাজ। তো অনেক সময় আমরা অনেক মানুষের সাথে খারাপ ব্যবহার করে ফেলি, তো সেই জায়গাগুলো আমাদেরকে অ্যাওয়ারনেস নিয়ে আসতে হবে যে কেন আমি এটা করলাম, নিজের মধ্যে কোশ্চেন করতে হবে কেন এই ধরনের আমি কথা বললাম, এটাতে আমার লাভ কি হলো, এই ধরনের অ্যাওয়ারনেসের জিনিসগুলো নিয়ে আসতে হবে। আমাদের সবাই বন্ধু আছে, আমরা পার্টি করতে গেছেন, সেখানে তো হয়তো ড্রিঙ্ক চলছে বা কোনো কিছু হচ্ছে, স্মোক চলছে, এই যে ধরনের জিনিসগুলো, এগুলো থেকে আমাদেরকে অ্যাওয়ারনেস নিয়ে আসতে হবে, এই জিনিসগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। শুধু আহ এই দিকেই নয় কো, আরো অনেক জিনিসের দিক থেকে আমরা যে ধরনের বই পড়ি সেই দিক থেকেও আমাদেরকে অ্যাওয়ারনেস নিয়ে আসতে হবে। সমস্ত দিকটা, লাইফের সমস্ত দিকটা দিক থেকে আমাদেরকে অ্যাওয়ারনেস নিয়ে আসতে হবে, আমাদেরকে কোশ্চেন করতে হবে যে আদৌ আমি যেটা করলাম সেটা ঠিক করলাম কিনা, আমি কোনো কিছু ভুল করে ফেলছি না তো। নিজেকে বারবার কোশ্চেন করুন এবং নিজের সেলফ অ্যাওয়ারনেসটাকে অবশ্যই জাগৃত হয়ে যান। কারণ এই সেলফ অ্যাওয়ারনেস যদি আপনার না ঠিক হয় তাহলে জীবনটা অন্ধকারে কিন্তু তলিয়ে যেতে পারে। কিন্তু এটা যদি আপনার মধ্যে খুব ভালোভাবে থাকে তাহলে আপনার জীবনটা খুব সুন্দর হয়ে যাবে, আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। কারণ আপনি একটা পজিটিভ মানুষ হতে যাবেন। কারণ আপনি যাই জিনিসগুলো করবেন, যে যে জিনিসগুলোর মধ্যে দিয়ে আপনি যাবেন, ভাববেন যে এটা আমি ভুল করছি কিনা, আমি তখন সেই ভুলটা করবেন না, আমি তখন সেই ঠিকটা করবেন। আর ঠিক মানুষ যখন ঠিক জিনিসটা করে তার সাথে ঠিক হবে, এটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার। তাই নিজের জীবনে সেলফ অ্যাওয়ারনেসটা নিয়ে আসুন। তো সেলফ অ্যাওয়ারনেসের ব্যাপারে যা যা শিখলেন এখানেতে ভিডিও কমেন্টে অবশ্যই লিখে দেবেন।